মানব সেবাই পরম ধর্ম, এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের সাতকানিয়ায় সাঙ্গু ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে মানবিক সহযোগিতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় এবার উপজেলার পুরংঘাট ইউনিয়নের হতদরিদ্র মোহাম্মদ জিসানকে এক নতুন ঘর নির্মাণ করে হস্তান্তর করা হয়েছে। শনিবার সকাল নতুন ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন হস্তান্তর অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সাঙ্গু ফাউন্ডেশনের পরিচালক সাতকানিয়া মানবিক কর্মী আকাশ চৌধুরী এবং তার সহযোগীরা। নতুন ঘর পেয়ে জিসান আবেগ চোখের পানি ধরে রাখতে পারেননি। তিনি বলেন, বহু বছর ভাঙা ঘরে অসহায়ভাবে জীবনযাপন কাটিয়েছি, কখনো ভাবিনি নিজের একটি ঘর হবে। আকাশ চৌধুরী সহ যারা আমার পাশে দাঁড়িয়েছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। সাঙ্গু ফাউন্ডেশনের চেয়ারম্যান আকাশ চৌধুরী বলেন, আমাদের কাছে খবর আসে, এই পুরংঘাট ইউনিয়নের 14 নম্বর ওয়ার্ডের জিসান নামের একজন অসহায় ব্যক্তি দীর্ঘদিন ধরে পলিথিন মোড়ানো এক ভাঙা বাঁশের ঘরে বসবাস করে আসছেন। আমরা ঘটনাস্থলে গিয়ে ঘরের করুণ অবস্থা দেখে মর্মাহত হই। তখনই সিদ্ধান্ত নেই যে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে একটি ছোট্ট ঘর উপহার দেওয়া হবে। আল্লাহর রহমতে আমরা সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পেরেছি। তিনি আরও বলেন, আমাদের মানবিক কার্যক্রম এখানেই থেমে থাকবে না। ভবিষ্যতে আমাদের হতদরিদ্র পাশে দাঁড়ানো, রাস্তাঘাটের উন্নয়ন, রক্তদান, গরিব পরিবারের মেয়েদের বিয়া, অসহায় মানুষের চিকিৎসা ব্যবস্থা সহ নানা সামাজিক ও মানবিক কাজে নিজেদের নিয়োজিত রাখব।
ওনারা আমাদেরকে এই কাজগুলা করার জন্য।
আকাশ চৌধুরী এলাকার সক্ষম ব্যক্তিদেরও মানবিক কাজে এগিয়ে আসারও আহ্বান জানান। মিনহাজ বাঙালি, CTG Channel 9, Chattogram.